উৎসবের আগে ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করার প্রথা বহু পুরনো, কিন্তু সেই ঘর পরিষ্কারের নির্দেশেই ঘটল অপ্রত্যাশিত এক ঘটনা। ভারতের উত্তরপ্রদেশের মির্জাপুর জেলার দিহ গ্রামে এক কিশোরী ঘর পরিষ্কারের কথা শুনেই অভিমানে উঠে পড়ে গ্রামের পাশের মোবাইল টাওয়ারে। জানা গেছে, দীপাবলির প্রস্তুতির অংশ হিসেবে মেয়েটির মা তাকে ঘর পরিষ্কার করতে বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটি নিউজে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো এমন একটি গুরুত্বপূর্ণ ভিডিও, যে ভিডিওটি দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়ায় তোলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসুন কথা না বাড়িয়ে দেখে আসি সম্পূর্ণ ভিডিওটি। এক সেকেন্ডও না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
বাড়িতে আরও সদস্য উপস্থিত থাকলেও সকলকে বাদ দিয়ে মা তাকেই কাজ করার নির্দেশ দিয়েছেন। তা ভেবে রেগে গেল কিশোরী। এরপরেই সে বাড়ি ছেড়ে বেরিয়ে গিয়ে সোজা উঠে পড়ে মোবাইল টাওয়ারে। ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এক্সে শেয়ার করা ভিডিওতে দেখা যায়, কিশোরী ধীরে ধীরে টাওয়ার বেয়ে উপরে উঠছে। গ্রামের লোকজন প্রথমে বিষয়টি দেখে হতবাক হয়ে যান। পরে তারা দ্রুত মেয়েটির পরিবার ও স্থানীয় পুলিশকে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে কিশোরীর সঙ্গে কথা বলে তাকে শান্ত করে নিরাপদে নিচে নামাতে সক্ষম হন। পুলিশ জানিয়েছে, কিশোরী বর্তমানে সুস্থ রয়েছে এবং তার শারীরিকভাবে কোনো ক্ষতি হয়নি।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, অবশ্যই বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ ছিল। দর্শক, এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এ বিষয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।